আলাইকুম, আমার নাম জান্নাতুল মাওয়াজি, আমার আম্মুর নাম রাজিয়া আক্তার, আমার আব্বুর নাম আব্দুর রহমান। আমাদের বাড়ি হচ্ছে কলাতলি, জিজিরিপাড়া।
আপনারা একজন একজন কি সম্পর্ক?
আমরা একজন অন্যজনের হাজব্যান্ড ওয়াইফ।
আপনার পরিচয় কিভাবে?
আমরা দীর্ঘদিন ধরে এক বছর ধরে রিলেশন করছি। ফ্যামিলিগত চাপের কারণে আমি ওনাকে বিয়ে করছি স্বইচ্ছে। আর আমি আমার ফ্যামিলিকে অনুরোধ করে বলতেছি যে ওনারা আমার বিরুদ্ধে যেন আইনি ব্যবস্থা না নেয়, নিলে কিন্তু আমরা মানবো না ওগুলো, আত্মহত্যার পথ বেছে নিব। আমরা যদি এখন আত্মহত্যার পথ বেছে নিই তাহলে এগুলোর দায়ভার থাকবে আমার আব্বু আম্মু। বলতে যাচ্ছি যে মানে কি ওদের ফ্যামিলিতে যেন প্রশাসন নিয়ে কোনো সমস্যা না করে।
বন্ধু তোমারা দে সুন্দর বউ পাই বললা বিদেশ গিয়স গই, তোমার আল্লাহ আত্মি বেশি চিন্তা লাগে আর বেশি ফেট ফুরের। তোমারা যদি বিদেশত আয়ের যদি দেশত যদি বউ নফস দই তাহলে আর টোটালি কি করি না পারবি, দোষ দি না পারবি। কারণ কিয়া বাংলাদেশে তখন কি চলে দেহর তজিয়া গ্রুপের খেতি করছে ফান, এখন বাংলাদেশের মাঝে তজিয়া গ্রুপের খেতি করছে ফান প্রতি মাসে প্রায় দশতে পনেরো ওয়ান সংসার ইনলা ফেসবুকের সামনে আইয়ে। তোরা কেল্লা বিদেশত গিয়ে হস না সুন্দর বউ পাই বললা বলি, বাংলাদেশত কিবা এখন বিয়া করতে বিদেশ যাওয়া পরে না, শুধুমাত্র ফেসবুক আইডি যথেষ্ট। তোতে যদি ফেসবুক থাকে তাহলে তুই সুন্দর বউ অবশ্যই পাবি। তোরা তো বিদেশত থাকি বাঁচি গিয়েছ গই নাই, দেইতে দেইতে এটা বাংলাদেশে নাই আর থাকি না পারি দি কি করি দে হইদে জীবন বাঁচা রাখি কি করি দে তুই টোটালি আল্লাহ চিন্তা না করিস। আই হতুনের মাঝে ওই বীজ দেখোস নে, বীজের মাঝে এখন বাজার কটা, এখন বাজার হচ্ছে দশটা, তাহলে যেহেতু বারোটা একটা বাজে বিশের বালু গরম হয়, আই বিশের বালুই হাইরা ফরান দি ফেলেন ডাইরেক্ট, বিশের বালু হয় ফরান দি ফেলেন হারেনি নাই আর টোটালি সহ্য করি না পারি। আর তোমারা যারা বিশেষ করে দুবাই আসস হন হন দুবাই আসস তাহলে আরিফ শাহিন হারেস ফয়সাল তোমরা কি করবি, তোমারা বুরুজ খলিফাতে সুজা পদ্মা সেতুর মাঝে জাপ দিয়ে রে মরে যাবি কি। কারণ কিয়া হসে না ইল্লা জীবন বাঁচা রাখি কিয়া হসে না, ক্লাস থ্রি পর দিয়ে তারা বিয়া করে ফেলার, ফাইভ পর দিয়ে তারা বিয়া করে ফেলার, মাঝখানে কি আর কি করে এটা শুধু আর আর হামদে শুধু মরা মানুষ খবর করুন আর হনা হাম নাই, এটা আর দেখা যাচ্ছে। তো যাক সমস্যা নাই, ই নাই আর সহ্য করি নপারি দে বাংলাদেশত, ই নাই সহ্য করি নপারি দে। তোমার যদি বউ পাইতে মনে হয় তাহলে তোমার দেশত আই যাই, ইয়ার পরবর্তী যদি তোমার হাতে বউ লাগিলে তাহলে আর দোষ দিনা পারবে। কারণ কিয়া বাংলাদেশে তখন মাহি নাই দে এ তজিয়া গুরু ফল্লা বলি তারা ওর হইতে কি বিয়ার কে দিকে জীবন আতি বেশি পেট তোরের বন্ধু তোমার আল্লাহ। তাহলে আর যারা বিশেষ করে সৌদি আরব আসস তাহলে আনোয়ার, তারপরে সাইফুল, তারপর আসস ফারুক, তাহলে শাহাদ কামাল, বিশেষ করে তোমারা বিশ্বতে পঁচিশ জন আরো বেশি আছে সৌদি আরব। তাহলে তোমারা কি করবি, তোমারও তো আর ইল্লা জীবন বাঁচা রাখি ওরা লাভ নাই। সামনে যেহেতু হজ চলিব তাহলে শয়তানরে ডিল মারাতে ফাতর নাই, এ ফাতরি বা যাইরা তোমারা বেগুন কি করবি তিয়াই থাকবি, তোমার ফাতরুন মারিয়ে যাতে তোমার ফরান না যাগই আর কি করিবি হসানো নইলে জীবন বাসা রাখার তো আর সতরান মারাতে ফাত্তর হাই ফরান দি ফেলালে বহুত ভালো হইব। আই তো এটা বিশ আর বালু গরম হইলে আই হাইরে ফরান দি ফেলাই মাই আর সহ্য করি না ফারিদ দিন আল্লাহ বলি সহ্য করি না ফারিদ কি করতাম মহসানা যাক সমস্যা নাই। তোমার নাই আবারও হইর তোমার যদি বউ লাগিলে তোমার দেশত আই যাই, আর যদি বউ নলাগিলে তাহলে তোরা সৌদি আরব থাকি যাই, যাতে বয়স সত্তর এটা আশি বছর হইব তখন আই যাবি গই। ইম বেগিনত দুষল দে আই তোর হইম বেগিনত দুষ্কার ইম বেগিনত দুষল দে অমাঞ্চর হুয়া মুস্তাক নাই, অমাঞ্চর হুয়া মুস্তাকিয়া ওর কিং মুস্তাক ইতে ইতে এ তিশানিরে এ লুবি তিশানিরে ফাড়া ডিয়ার বস্তা দেখাইরে ফল করে ফেলাইয়ে। আই তো আই হই না পারি আর ফুল কনফিডেন্স হইলে দূর এই তিশানিরে কিং মুস্তাক অমাঞ্চর হুয়া ইতে ফাড়া ডিয়ার বস্তা দেখাইবারে ফল বানা ফেলাইয়ে। ই বাত্তি দেখি দেখি শিখি শিখি এখন পুরা বাংলাদেশে কি হয়ে গিয়ে এডে বিয়ার খেতি গই যেখানে গিয়ে ইক্কা যাইলে বি ইক্কা যাইলে বিক্কা যাইলে বিয়া। আই তো আরো এডে কক্সবাজার থেকে কেরি নাই আর সহ্য করে না পারি দি। যাক আল্লাহ দোয়া করে সাই হতুন মরে যাকে বিশ্বাস নাই, তোমার আল্লাহ দোয়া করে যদি সুন্দর বউ পাইতে মনে হয় তোমার আত্মি দোস্ত তোমার আইজো সময় আছে আইজই তাহলে আইজো আসি ঘুরা ফিরা তোমার আল্লাহ এতে কিছু করি না ভাইজুম। তোমারা যদি আয়ের যদি বউ নফস দই কারণ এখন আপাতত ক্লাস ফাইভ হইতে শুরু করি ওরে এখন ক্লাস টেন পর্যন্ত পরীক্ষা দিন পারে এস এস সি পরীক্ষা দিও দা এর আগে শুরু তারা বিয়া করে ফেলার প্রেম করে দে বলে ইতার বয়স আছে পনেরো বছর এবার বয়স আছে সাত বছর ইতারা বলে প্রেম করে মানে পর হাম ভালোবাসা মানে কি আয় আইজো হইনে পাইলাম এই দুনিয়া ইয়ার মাঝে, তবে লাভ মানে ভালোবাসা ইয়ান জানি তো যাক ইম বাদ নাই সহ্য করি না পারি তোমারা দেশত আইজই আই তোমার আল্লাহ যদি কিছু করি পারি এখন করি পাইজুম তাহলে এখন কিছু মাই ফাইন আছে বর্তমানে তাহলে এখনো এই হালাইয়াজের ফা হালাইয়াজের ফা জিবা কি করে হালাইয়াজের ফা জিবা টিডিং মিডিং করতে হাই দিন নো দুই একদিন আগে এবারে নাস্তা লই দিই দোকানের মাঝে বইছিস নিব বলো এখন ফেসবুকত আয়ের হর ওই বাগামিকা দেবালাকানা ফিসে যাই এর লাইভ তাই গিয়ে হদে এইলা মানে ব্যারিস্টার সুমনও যদি বলে তারা মামলা ইয়ান যদি কি করে লড়ে তো বলে তারা বলে আলাদা করে নে পারবি তারা ফেম বলে ইলা শক্ত। আই তো আই তারা ঋণ দেখিতে দেখিতে আই তো আজ জীবন ফুরাই শেষ অলরেডি। I I কি করি আই হই দেখি আই হইলে ইনতি এটা লাভ দিউম নইলে আই বিশর গরম ভালোই খাই আই ফরান দি ফেলে মাই আর সহ্য করি না পারি। যাক আল্লাহ দোয়া করিস ঠিক আছে ভালো থাকিস দোস্ত, যাক সমস্যা নাই ভালো থাকিস।